রতনপুর গ্রামের মোড়ে আজ এক অদ্ভুত ঘটনা ঘটতে যাচ্ছে। রাহুল আর বাবলু ঠিক করেছে তারা খুলবে একটা নতুন দোকান, নাম দেবে সস্তার চিকেন বিরিয়ানি হাউস। কিন্তু আসল ঝামেলা হল, সস্তা মানে ঠিক কতটা সস্তা?
বাবলু ভাই, ভাবছি একটা বিরিয়ানি দোকান খুলব। নাম হবে সস্তার চিকেন বিরিয়ানি। প্রতি প্লেট মাত্র ২০ টাকা। গ্রামের সবাই ভিড় করবে।
কিন্তু রাহুল, ২০ টাকায় চিকেন কোথা থেকে আসবে? চিকেন কিনতেই তো ১৫০ টাকা কেজি।
এই জন্যই তো আমি বলছি, চিকেন না থাকলে নাম থাকবে চিকেন বিরিয়ানি, কিন্তু ভেতরে থাকবে শুধু আলু আর ঘ্রাণ। <laughs> চিকেনের আত্মা থাকবে ভাই, স্বাদও হবে চিকেনের মতো।
ওরে বাবা, এটা তো জাদু! তাহলে দোকানে ট্যাগলাইন দেই, চিকেন নেই কিন্তু চিকেনের ঘ্রাণ আছে।
দুজনে রাতে বসে রবিদার দোকান থেকে কিছু মশলা আর তেল ধার নিল। পরের দিন সকালেই দোকান খুলে ফেলল।
এই যে ভাই, এক প্লেট দিন দেখি। ২০ টাকায় চিকেন বিরিয়ানি শুনেই চলে এলাম।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, চলে যেও না। যদি আপনাদের আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি বড় ভিডিও দেব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
এই যে বন্ধুরা, তোমার মুখে হাসি আনতেই আমরা হাজির। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ হাসি তো সুখের শুরু। চলো শুরু করা যাক আজকের গল্প।
ওমা তিথি, তোর দাদা কোথায় গেছে দেখ তো, আর তোর বাবার দুপুরের ভাতটা দিয়ায়। মানুষটা সকাল থেকে না খেয়ে কাজ করছে, দুমুঠো খাবে।
হ্যাঁ মা, তুমি বাবার জন্য ভাত বেড়ে দাও, আমি গিয়ে দিয়ে আসছি। যাই, আস্তে আস্তে গিয়ে বাবার ভাত দিয়ে আসি গে। আর মা বলল দাদাকে ডাকতে।
বাচ্চা মেয়েটা আমার এখনো ভাত নিয়ে আসলো না, খিদেতে শরীরটা কেমন যেন করছে।
বাবা, আমি তোমার জন্য ভাত নিয়ে চলে এসেছি, নাও এবার খেয়ে নাও তো, আমাকে আবার দাদাকে ডাকতে যেতে হবে।
হ্যাঁ মা, দে খেয়ে নিই দুমুঠো, খুব খিদে পেয়েছে। সেই সকাল থেকে কাজ করে যাচ্ছি, আর পারছি না। তা তোর দাদা কোথায়, কি করছে? ছেলেটা অত পড়াশোনা করে বসে আছে, একটাও চাকরি বাকরি পেল না। কি যে করবে ঈশ্বরই জানেন।
হ্যাঁ, দাদা বলছিল আজ শহরে যাবে কি নাকি একটা চাকরির পরীক্ষা দিতে। আমি যাই বাবা, দাদা বাড়ি গেল কি দেখি গে।
হ্যাঁ মা, যা তুই, সাবধানে যাস।
আরে ভাই বিনয় যে, কেমন আছিস রে? তোকে অনেক দিন পর আমাদের এই গ্রামে দেখতে পেলাম। সেই স্কুলে পড়ার সময় কত কি না করেছি দুজনে। তোর তো এখন চেনাই যাচ্ছে না রে। তো কি করছিস এখন?
হ্যাঁ রে ভাই, তোর সাথে কত দিন পর দেখা হলো। আসলে কাজের চাপে গ্রামের বাড়িতে আসার তেমন সময়ই হয়ে ওঠে না রে। এই শহরে গিয়ে নিজের একটা ব্যবসা শুরু করেছি রে, সেটাই করছি।
পড়াশোনা করে চাকরি বাকরি পেলাম না রে, তাই ব্যবসা করেই চালাচ্ছি। তো তোর কি খবর রে, চাকরি বাকরি পেলি? তোর তো অবশ্য চাকরি বাকরি এতদিনে পেয়ে যাওয়ার কথা। তোর যা রেজাল্ট, তুই পড়াশোনায় এত ভালো, এ কোনো সন্দেহ নেই।
আর বলিস না রে ভাই, এত পড়াশোনা করে কি লাভটা হলো? কত পরিশ্রম করে দিন রাত খেতে ভালো রেজাল্ট করলাম একটা চাকরির আশায়, কিন্তু কোনো লাভ হলো না রে। কি আজব দুনিয়া রে! আমাদের থেকে যারা পড়াশোনায় পিছিয়ে ছিল তারা বড় বড় কোম্পানিতে শহরে গিয়ে চাকরি বাকরি করছে, আর আমাকে দেখে চাকরি তো দূরের কথা, একটা ভালো কাজ পেলাম না। কি হলো এত পরিশ্রম করে, কিছুই বুঝলাম না রে।
কি আর বলি বল রে ভাই, আমি তো শহরে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি। চাকরির আশায় কোনো চাকরি তো দূরে থাক, কোনো একটা ভালো কাজ পেলাম না। অবশেষে কি আর করব, বাবার যেটুকু সম্বল ছিল সেইটুকু নিয়ে এই ব্যবসা করছি। শহরে আয়, একবার ঘুরে যা, শহরের হালটা নিজের চোখে একবার দেখে যা।
হ্যাঁ রে, যাব। একটা চাকরির কল এসছে একটা কোম্পানি থেকে, দেখি কি হয়। সরকারি চাকরির তো কোনো আশা দেখছি না এখন। দেখি যদি কোম্পানিতে কোনো সুযোগ দেয় কিনা। তো চ, আমাদের বাড়ির থেকে ঘুরে আসবি, সেই তো ছোটবেলায় গিয়েছিলিস।
না রে ভাই, আজ থাক, শহরে আজই ফিরতে হবে, পরে একদিন আসব। আজ চলি রে, পরে আবার কথা হবে। তুই শহরে আসলে আমার কাছে এসে ঘুরে যাস কিন্তু।
হ্যাঁ, সে দেখা যাবে, আগে যাই শহরের হালচাল দেখে আসি, তারপর না হয়।
যাই দেখি, বাড়ি যাই, বাড়ি গিয়ে অল্প করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ব। মা মনে হয় এতক্ষণ খোঁজ করছে, সেই সকালে বেরিয়েছি বাড়ি থেকে। যাই দেখি, আর ভালো লাগে না এই বেকার জীবন, পড়াশোনা করে বাড়ি বসে থাকতে।
কই মা, দুটো ভাত দাও তো দেখি, খেয়ে দিয়ে নিয়ে যাই শহরে। তোমাকে আমি বলেছিলাম না একটা কোম্পানি থেকে ডাক এসেছে কাজের জন্য, দেখি গিয়ে কি হয়। দাও দেখি, দাও, দুটো খেয়ে দিয়ে বেরিয়ে যাই, হাতে বেশি সময় নেই।
হ্যাঁ রে বাবা, দিচ্ছি, দাঁড়া, হয়ে গেছে। খেয়ে দে নে, নিয়ে সাবধানে যাস, দেখ কি হয়। আমার তো আর ভালো লাগে না রে, এত পড়াশোনা করলি, গ্রামের এত শিক্ষিত ছেলে সবাই বলে, আর একটা চাকরি বাকরি হলো না। দেখ গে কি হয়।
ওরে বাবা, শহরের হালচালই তো একেবারে আলাদা দেখছি। দেখে তো খুব ভালো লাগছে। দেখি কি পাই এই অচেনা অজানা শহর থেকে।
বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল যদি জানতে চাও, অবশ্যই তারা তাক নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আর চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল যদি জানতে চাও, অবশ্যই তারা তাক নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আর চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল যদি জানতে চাও, অবশ্যই তারা তাক নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আর চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল যদি জানতে চাও, অবশ্যই তারা তাক নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আর চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল যদি জানতে চাও, অবশ্যই তারা তাক নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আর চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল যদি জানতে চাও, অবশ্যই তারা তাক নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আর চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল যদি জানতে চাও, অবশ্যই তারা তাক নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আর চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল যদি জানতে চাও, অবশ্যই তারা তাক নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও।
তবে আজ চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল, যদি জানতে চাও অবশ্যই তাড়াতাড়ি নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আজ চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল, যদি জানতে চাও অবশ্যই তাড়াতাড়ি নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আজ চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল, যদি জানতে চাও অবশ্যই তাড়াতাড়ি নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আজ চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল, যদি জানতে চাও অবশ্যই তাড়াতাড়ি নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আজ চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল, যদি জানতে চাও অবশ্যই তাড়াতাড়ি নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আজ চলি বন্ধুরা। বন্ধুরা, আমি শহরে এসে চাকরি পেয়েছি কিনা, এরপর কি ঘটল, যদি জানতে চাও অবশ্যই তাড়াতাড়ি নিচে দেখো, কমেন্ট অপশন আছে, ওখানে একটা কমেন্ট করে দাও। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সাবস্ক্রাইব করে রাখলেই তোমার কাছে পৌঁছে যাবে আমার পরের ভিডিও। তবে আজ চলি বন্ধুরা।